এই তুমি আমার মুখ তুলবা না।
কাকুর মুখ একদম দেখাম না। অর্ণবের কাছে দে, তুই করা মুখ তো তোর বেশি চলে।
আবার
তুই তো সবই পাস।
পুরানি তো কোনো কঠিন ব্যাপার না।
কোনো কঠিন ব্যাপার না। হ্যাঁ, কি তোর কাছে কোনো কঠিন ব্যাপারই না।
না, পুরানি কোনো কঠিন ব্যাপার না, একদম সহজ, খালি ডলা দিলেই হয়ে যায়।
এটা দিয়ে যে হাত দিয়ে যেটা টানে ওটা দিয়ে।
আর ধার খাওয়া গেছে গা।
আজকে মনে হয় মুরগি ইয়ে বিক্রি করলো নুরুল ভাইয়ের ওখানে, মনে হয় বিক্রি করলো আজকে, মানুষ দেখলাম।
কি দেখলেন?
না, যাইতে দেখছি, এখন মুরগি নিতে দেখিনি।
দূরা হয় না।
তাই তো করবো, সবগুলো একসাথে কোনো তো 1000-এর উপরে আছে না, কয়টা নিতে পারবো? মিষ্টি না ঝাল হবে?
মিষ্টি। মিষ্টি।
তোর পছন্দ কি, মিষ্টি না ঝাল?
দুটাই।
হ্যাঁ। দুইটাই।
ঝাল কম, মিষ্টি বেশি।
ঝাল কম মিষ্টি বেশি। বেশ ভালো। যেদিন মাহিসাবে যাওয়ার সময় তোর ইয়ে থেকে নামছি, নামার পরে দেখি বিক্রি করতেছে, পরে কাছে গেছি, গিয়ে জিজ্ঞাসা করলাম, তোর মিষ্টিগুলো আছে, ঝালগুলো তিনটা আছে, তিনটার ভিতরে সবজি দিয়েছে বুঝছাস, হাতে নিয়ে দেখি ঠান্ডা হয়ে গেছে।
মিষ্টিগুলো গরম।
মিষ্টিগুলো নামাইতেছে মাত্র।
অন্য বলটা ফেলাই নিয়ে আসে, ইয়ের বলটা, থালবাটির নিচের বলটা।
ভাঙাটা অর্ধেক করে ভাঙবো না, এটা কম বেশি।
গুড়ারি নিয়ে।
ঝামেলা হবো পরে, সমস্যা নাই, তুই ইয়ে করতে থাক, বাড়িতে ভেঙে ফেলবি, আরেক অর্ধেক করবি।
গুড়ারি নিয়ে কুইলা সহ নিয়ে আহিস, নাহলে যে স্টিলের বলের মধ্যে গুড়ের বল বহা, গুড়ের ব্যাগ বহা। পিঠা খাবো আজ 3-4 দিন ধরে না নিয়ে আনছে, পিঠা বানানোর সুযোগই পাইনি।
সময় না পেলে কিভাবে?
স্টিলের বল নিয়ে আসে টুলে।